গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা কি জন্য ঘুরতে বেরিয়ে গেছি। আর এই যে আমাদের মহাদেব, একটু মহাদেবকে দেখিয়ে দাও, সবাই প্রণাম করে নিন সকালবেলায়। গাড়ি
জয় বাবা তারকনাথ।
মহাদেবকে দেখে নিন, মহাদেবকে সকাল সকাল সব প্রণাম করে নিন। আর এই যে পরিষ্কার হচ্ছে, আর এই যে কালী পূজার প্যান্ডেল হচ্ছে, দেখুন বন্ধুরা কালী পূজার প্যান্ডেল। হ্যাঁ না, এই যে ঘুরতে বেরিয়েছি, ঘুরছি, হ্যাঁ কালী পূজার প্যান্ডেল হচ্ছে, সামনে কালী পূজা তো। চলুন একটু ভিতর দিকে যাই, তো ওখানে ওখানেই কথা বলবো। এখানে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, এদিকে যাচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ওখানে প্রচুর গাড়ি ঘোড়া সব, এত গাড়ি ঘোড়া আসলে স্কুলের টাইম তো, সবাই যাতায়াত করছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কি বলেছি যে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি পড়ে যাবে দেখবেন বন্ধুরা। আর ওয়েদারটা ভালো, তাহলে এখনো মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, কালী পূজায় কি বলে এখন। আর ওখানে আস্তে আস্তে একটা মন্দির পড়ে, শিব মন্দির আর কি, সেখানে সব পরিষ্কার টরিষ্কার হচ্ছে, মহাদেবের পুজো হবে। আর কালী পূজাতে প্যান্ডেল আপনাদেরকে দেখালাম, আরও অনেক জায়গায় প্যান্ডেল হচ্ছে ছোটো ছোটো, সেগুলো দেখাবো। সঙ্গে চলুন একটু হাঁটি, তারপরে বাড়ি যাবো। এই যে আকন্দ ফুল, এটা আমি প্রত্যেকদিন তুলে একটু করে আগত ফুল শিব ঠাকুরকে মহাদেবকে দেবো, আকন্দ ফুল আর বেলপাতা। আসুন।
কি সুন্দর একটা লাল জবা বড় হয়ে ফুটেছে দেখুন। লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। ওইখানে আর একটা ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। আমি দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা।
এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। এখানে অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল দেশী মুরগীর লাল লাল ঝোল, যা হয়েছে না, দারুণ।
ম্যারিনেট করে রেখেছি।
বলো।
দেশি মুরগি রান্না করবো আজকে। খুব সুন্দর দেশি মুরগি কিনে নিয়ে এসেছি কর্তা কিনে দুজনে মিলে।
হুম
হ্যাঁ, এই যে এগুলো পিস দেশি মুরগি রান্না করবো।
হুম
এই যা আলু কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, তাহলে লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা রান্না করবো। এই যে আলুগুলোকে ভাজিয়ে দিয়েছি মাংস, এবারে মাংসটা বসিয়ে দেবো।
আচ্ছা,
এই যে পেঁয়াজটা ভাজছি, হ্যাঁ, আদা বাটা, রসুন বাটা, এটা হচ্ছে রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিলাম।
ঠিক আছে। মশলাগুলো দিয়ে কষা হচ্ছে, হলুদ দেওয়ার রসুন
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ দিলাম। হুম, কিন্তু কষাতে দিয়ে দিয়েছি, একটু আর একটু লবণ দিলাম।
মাংস কষানো চলছে।
সুন্দর করে কষানো চলছে। হুম, কষানো হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, এবার যে গরম জলে যে গরম জল আছে, গরম জলটা দিয়ে দেবো।
দেশি মুরগির ঝোল,
হ্যাঁ হ্যাঁ, লাল লাল ঝোল।
লাল লাল ঝোল। ঠিক আছে, ফুটুক।
হুম হুম,
বাহ, ভালোই সেন্ট বেরোচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, মাংসটা কিন্তু হয়ে এসছে বন্ধুরা। এই যে দেশি মুরগির ঝোল, লাল লাল ঝোল।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে সব সিদ্ধ হয়ে গেছে।
ভালোই সেন্ট বেরোচ্ছে। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাটা মশলা, গরম মশলা আর গোলমরিচ আছে, এটা দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
গন্ধটা কি সুন্দর লাগছে বলো, গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো, মানে বাটা।
হুম হুম হুম
যা খেতে হবে না গরম ভাতে, সব ঠান্ডাগুলো কেটে যাবে বুঝলে।
তাহলে দেশি মুরগির ঝোল কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না কমপ্লিট।
আচ্ছা,
আজকে কর্তামশাইকে,
আজকে তো তুমি বায়না ধরলে বাজার যা,
হ্যাঁ আজকে নিজে কিন্তু আমি বাজারে গেছিলাম জানো বন্ধুরা, ওটা ক্যামেরা করেনি আমার কর্তামশাই।
হুম,
সত্যি কথা বলতে কি, অনেকদিন পরে আমি চলো মনে করতে গেছি, বেরিয়েছি যখন, আর এখন চলো একটু স্টেশন বাজার দিকে যাব।
ওই জন্য বাজারেই ঢুকে যায়।
হ্যাঁ, স্টেশন বাজার দিকে যাব। ওহ, টাটকা সবজি, মাছ, কোনটা নেবো কোনটা, আমি দেশি মুরগি নেবো।
আহ
ওই দেখুন বন্ধুরা, দেশি মুরগি নিয়েছি, আর তার সাথে আরও মাছ নিয়েছি, তারপরে অনেক সবজি নিয়েছি, মানে কয়েক বের নিয়েছি, সুজনি শাক নিয়েছি, লাল শাক, অনেক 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 শাক সবজি নিয়েছি।
লাল লাল ঝোলটা হয়েছে।
আর এই লাল লাল ঝোল করার জন্যেই আমি দেশি মুরগি নিলাম।
হুম,
আমি একটা বেশ সুন্দর দেখে দেশি মুরগি আর কালো মুরগি, কালো মুরগিটা কালো বোধহয় ছিল না, লাল ছিল, যাই হোক, হ্যাঁ হ্যাঁ লালচে।
লালচে।
তো দেশি মুরগি আমি বললাম যে তাহলে মুরগি আমি যখন এসেছি তাহলে একটু মাংসও নিয়ে নেবো এখান থেকে, দেশি মুরগি। মানে আমি সত্যি কথা আমার বাজার করতে না খুব ভালো লাগে বন্ধুরা, সবজি বাজার বলুন, কাপড় দোকানে বলুন, যে কোনো বাজার খুব ভালো লাগে। আর সবজি বাজার না বেশ সকালের দিকে গেলে কত রকমের সবজি, টাটকা টাটকা সবজিগুলো যেমন লকলক করছে।
দেশি মুরগির টেস্টটাই আলাদা, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ আমরা অবশ্য দেশে, আর উপকারও আছে।
হুম
এই হালকা পাতলা ঝোল খেলে, এই যে ঠান্ডা ফান্ডা লাগছে না, এই ঝোলটা খেলেই না মুখ ছেড়ে যাবে বলো।
হুম, সুপার সুপার।
আমি বললাম ঠ্যাংগুলো মানে লেগ পিস যেন থাকে, লেগ পিসটা খেতে দারুণ লাগে। তো ওখানে মুরগি কাটা ওটাও দেখা, মানে কত মশাই ক্যামেরা করেনি। তারপরে বাজারে এত সব বাজার করলাম, তো সেটাও ক্যামেরা কেন। আমি একদিন আপনাদেরকে বাজারে নিয়ে যাব, আপনা আপনাদেরকে না আমাদের মেদিনীপুরের স্টেশন বাজারে নিয়ে যাব, গেট বাজার, ওটাকে গেট বাজার বলে না।
হ্যাঁ, মুরগি কাটাটা হুম হুম
আহ সবজি রেল স্টেশন ট্রেন থেকে নামছে আর টাটকা টাটকা সবজি। আমি ছাতুর খোঁজে গেছিলাম, দেখলাম না ছাতু আর পাওয়া যাচ্ছে না, মাশরুম মাশরুম আমরা খাই না। হ্যাঁ, আর সবজি বিভিন্ন রকম সবজি আমার যেগুলো দরকার সেগুলো নিয়েছি, আর যেগুলো দরকার লাগবে না তাও নিয়ে নিয়েছি।
মুরগি কাটাটা কেন দেখায় না জানো?
অনেকে অভক্তি হবে, হ্যাঁ তা অবশ্য ঠিক।
হ্যাঁ, অনেকে মাছটা
তবে মাছের বাজারে মাছটা দেখাতে হবে। হ্যাঁ রকমারি মাছ বন্ধুরা, যা নিবেন আপনি, কি মাছ নিবেন সব মাছ পাওয়া যায়। এবারে যখন যাব ও মাছের বাজারটাও দেখাবো আর সবজি বাজারটাও দেখাবো, যাবো। এই যে ঠান্ডাটা বা এখন আসলে কি বলুন তো, পুজোর সময় থেকে প্রচুর চাপ থাকে না, একটার পর একটা পুজো থাকে, চাপ থাকে।
মুরগিটা যেভাবে কাটে আর যেভাবে ছাড়ায় অনেকে ভক্তি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ও সহ্য করতে পারবে না, অভক্তি হয়ে যাবে, তাই না?
হুম,
আমরাও অবশ্য সরে যাই, তবে ওই মুরগি কাটার দোকানের ছবিটা দেখে দিলে হবে, ওইটা করা যাবে, তাই না? ওইটা করা যাবে। তবে হ্যাঁ আপনাদেরকেও একদিন গেট বাজারটা দেখাবো, আমাদের এখানে গেট বাজারে কী কী সবজি পাওয়া যায়, সব সব এ টু জেড যা নেবেন খুব।
দেশি মুরগিগুলো কেমন খাঁচাতে রয়েছে ওটা দেখানো যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, আর মাছগুলোও দেখানো যাবে, মাছগুলোও দেখানো যাবে।
কিন্তু কাটাটা কাটাটা দেখানোটা ঠিক না।
হুম, বলি মাছগুলোও দেখানো যাবে, প্রচুর মাছ, রকমারি মাছ।
হ্যাঁ,
হুম, এবারে টাটকা, হ্যাঁ লাফাচ্ছে।
লাফাচ্ছে।
এবার আমি বন্ধুর সাথে কথা বলিনি, খুব খিদে পাচ্ছে বুঝলে।
হুম,
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
দারুণ টেস্ট হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
আমি তো মন দিয়ে খাচ্ছি।
যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো কিন্তু দেখবেন, কমেন্টস করবেন, আমার কিন্তু কমেন্টস পড়তে বা দেখতে খুব ভালো লাগে, সে সবারই ভালো লাগে নাকি বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।